মকর সংক্রান্তি উপলক্ষে গঙ্গারামপুরের মারোয়ারি যুবশক্তি নামক একটি সংগঠনের উদ্যোগে সাধারণ মানুষের মধ্যে পুরি ও সবজি বিতরণ করা হয়। বুধবার সকাল নটা থেকে গঙ্গারামপুরের বড় বাজার মারোয়ারি ভবনের সামনে এই জনকল্যাণমূলক কর্মসূচির আয়োজন করা হয়। এই প্রথমবারের মতন এমন উদ্যোগ গ্রহণ করেছে গঙ্গারামপুর মারোয়ারি যুবশক্তি সংগঠন। উদ্যোক্তাদের বক্তব্য অনুযায়ী সকাল নটা থেকে শুরু হওয়া পুরি সবজি বিতরণ কর্মসূচি বিকেল পর্যন্ত চলবে। এদিনের এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মারোয়ারি যুব শক্তি সংগঠনের অন্যতম সদস্য বিশাল আগরওয়াল, নবিশ জজোদিয়া, নির্মল আগরওয়াল, বান্টি ফোগলা, রাহুল আগরওয়াল, পীযূষ শর্মা সহ সংগঠনের একাধিক সদস্য। সংগঠনের পক্ষ থেকে জানানো হয়েছে, সমাজের সাধারণ মানুষের পাশে দাঁড়ানোর লক্ষ্যে এই ধরনের জনকল্যাণমূলক কর্মসূচি গ্রহণ করা হয়েছে এবং ভবিষ্যতে নিয়মিতভাবে এই ধরনের সামাজিক কাজ চালিয়ে যাওয়ার পরিকল্পনা রয়েছে। এ বিষয়ে সংগঠনের সদস্যরা কি জানিয়েছেন শুনুন।
সব গরিব জনের জরুরতমন্দ যেটা আছে সবাইকে আমরা পুরি সবজি বিতরণ করে একটা সমাজকে একটা একজুট হওয়ার ইয়া সমাজকে একটা যে কোনোভাবে একটা আমরা প্রস্তুতি রাখলাম কি আর আগে ফিউচার আগে আমরা আরও কিছু করব কি আগামীকাল কি আরও সবাইকে আমরা কি যেভাবে হোক আমরা হেল্প করতে পারি। আমরা একটা ইয়াং জেনারেশন গ্রুপ, সেই জন্য আমরা একটা ট্রাস্ট তৈরি করতেছি মারোয়ারি যুবা শক্তি বলে, যেটা আমরা সবাইকে আগে কালেও যদি কারো সাহায্য হয় কিছু হয়, যেটা যেটুকু আমাদের পক্ষে সম্ভব হয় সেটা আমরা করব।
এখানে গঙ্গারামপুরে তো প্রচুর মারোয়ারি রয়েছে, তাহলে সবাই আপনাদের সঙ্গে রয়েছে একসঙ্গে?
হ্যাঁ, সবাই আছে মারবাড়ি, পুরা সমাজই আমাদের একসাথেই আছে। আমরা সবাই দেখেন এখানে সবাইকে দেখতে পারবেন, এটা না কি এক দুজন, এখানে পুরা পুরা সমাজ পুরা কমিটি আছে আমাদের। সেজন্য আমাদের মেন মোটোই আছে সমাজসেবা আর একতা। সমাজসেবা আমাদের প্রথম জিনিস, আর একতা আমাদের সবাইকে মিলে আমাদের চলতে হবে, সেটা সবচেয়ে আমাদের মেন জিনিস।
समाज का हम लोग एक युवा शक्ति बोल के, मारवाड़ी युवा शक्ति बोल के हम लोग मंच बनाए हैं। उसके थ्रू से हम लोग कुछ सेवा दे, दे, देने का कोशिश कर रहे हैं, जो कि गरीबों को मुफ्त में पूरी और सब्जी का आज सेवन करवा रहे हैं।
क्या चीज?
मकर संक्रांति के उपलक्ष्य पर आज के उपलक्ष्य पर ये देने का कोशिश कर रहे हैं, जितना हो सकता है हम लोग की तरफ से।
कितना आदमी को आप बांट रही है?
कोशिश कर रहे हैं हम लोग हज़ार से ज़्यादा, हज़ार के करीब। देखते हैं कितना हो सकता है, जितना हो सकता है लास्ट तक उतना तक करेंगे।
ये पहली बार है ना?
ये पहली बार ही चालू किया हम लोग।
এই।
আমরা মারোয়াড়ি যুবা শক্তি আমাদের একটা সংগঠন, ওই সংগঠনের থ্রুতে মকর সংক্রান্তি উপলক্ষে আমরা গরিবদেরকে সবাইকে একটা সেবামূলক ভাব নিয়ে পুরি সবজি খাওয়ানোর ব্যবস্থা করা হচ্ছে। এটা আমাদের প্রথম উদ্যোগ, আগামীতে আরও উদ্যোগ আমরা করব। সমাজসেবার দরকারি জরুরতমন্দ যে কোনো লোকের আমরা যে কোনোভাবে সাহায্য করার চেষ্টা করব।
গঙ্গারামপুর থেকে বিশেষ প্রতিবেদন, news today.